আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তেরো থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারী নিয়োগ যাচ্ছে পিএসসির অধীনে। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। সরকারি কর্ম কমিশন পিএসসির মাধ্যমে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর তথা তেরো থেকে বিশতম গ্রেডের কর্মচারী নিয়োগে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি উচ্চ পর্যায়ের কমিটি এ সংক্রান্ত প্রতিবেদন জমা দিয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। আঠাশ মে মঙ্গলবার সচিবালয়ে গণমাধ্যম কেন্দ্রে এ তথ্য জানান মন্ত্রী। এ সময় তিনি বলেন, আগামী তিন মাসের মধ্যে সুপারিশ পর্যালোচনা করা হবে। তেরো থেকে বিশতম এই আটটি গ্রেডের কর্মচারীরা আগে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর হিসেবে পরিচিত ছিল। সরকারি চাকরিতে এই দুই শ্রেণীর কর্মচারীর সংখ্যা সবচেয়ে বেশি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের Statistics of Civil Officers and স্টাফসের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে মোট পদ আছে উনিশ লাখ একশো একান্নটি। এর মধ্যে তেরো থেকে বিশতম গ্রেডের সরকারি অনুমোদিত পদ আছে তেরো লাখ তেপ্পান্ন হাজার পাঁচশত নয়টি, যা মোট সরকারি কর্মচারীর একাত্তর শতাংশ। তো দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।